নমস্কার, শুভ সকাল। সকালের কবিতায় আমি চিরঞ্জয়। কবিতার শিরোনাম অমীমাংসিত অধিকার। শ্রদ্ধেয় কবি AMAL BISWAS। মেয়েদের এত কথা বলতে নেই, চুপচাপ থাকতে হয়। যাও, ঘরে যাও, নিজের পুরুষ মারুক কাটুক, তবু পরপুরুষের সামনে যেতে নেই। মাটিতে আস্তে পা ফেলো, ঘরকন্নায় ব্যস্ত থেকো। দুঃখ কষ্ট কিংবা শোক মনে যাই জমা হোক, তুলে রেখো। মাটির শানকির মতো তোমাদের জীবন। যদি ভয়ানক ভেঙে পড়ো, উপদ্রুত উপকূলে দাঁড়িয়ে কিছুক্ষণ কেঁদো। ভুলে যাও কেন তোমরা সাধারণ মেয়ে মানুষ। তোমাদের স্বপ্ন থাকতে নেই, অভিশাপ যতই দাও না কেন, তোমাদের আসল ঠিকানা এই আমি। বাঘের ধারালো দাঁতে যে মুক্তোর রং দেখো, আদতে তা অস্ত্রের ঝিলিক। তোমাদের সব রক্তক্ষরণ এঁটেল মাটির মতো, শুধু জমাট বাঁধে। কেউ কি তলিয়ে দেখতে চায়? সে মাটি প্রদীপের বাটি হয়ে তেল ধরে রাখে, আলোকিত হয় পুরুষ মানুষ। প্রতিদিন নারী হত্যার কথা শুনেও চুপচাপ থাকো। যা একটু একটু বিদ্রোহ হয় তা ওই নদীর আত্মকাহিনীর মতো। ভাঙা গড়া শেষে শুকনো খালের বুক যেখানে অবলীলায় শেয়াল কুকুর ঘোরে, কেউ ফিরেও দেখে না। তোমাদের দুঃখ কষ্ট নিয়ে আমরা ব্যবসা করি, তবু তোমরা সাপের ঠোঁটে চুমু দিয়ে বলো এ আমার পরম দেবতা। পা খুঁজে খুঁজে প্রণাম করে আশীর্বাদ চাও, মনে রাখো না এই পায়ের লাথির কথা। এখনো সময় আছে, যদি পারো রক্তাক্ত করে দাও তস্করের বুক। তোমার বুকের ভালোবাসা কিছুদিন লুকিয়ে রেখে লণ্ডভণ্ড করে দাও অমীমাংসিত অধিকার। যদি করতে পারো আমি নত জানু হব, মেনে নেব নারী সৃষ্টির শ্রেষ্ঠ অধিক কর্ত্রী। আর যদি না পারো, আমি তো বলে যাব মেয়েদের এত কথা বলতে নেই, চুপচাপ থাকতে হয়।
সকলকে অনেক অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা জানিয়ে একটু বিরতি, আবার সন্ধ্যায় ফিরছি কবিতায় চিরঞ্জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।